দক্ষিণবঙ্গে আবারও দুর্যোগের পূর্বাভাস। বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নিম্নচাপ। অন্ধ্রপ্রদেশ এবং ওড়িশা উপকূলে মৎস্যজীবীদের সতর্কতা। দক্ষিণবঙ্গে আবারও দুর্যোগের পূর্বাভাস, ঠিক কি বলা হচ্ছে আবহাওয়া দপ্তরের তরফে? সরাসরি আমাদের প্রতিনিধি মফিজুল রয়েছেন আমাদের সঙ্গে। মফিজুল,
দেখো, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী দক্ষিণবঙ্গে সাময়িকভাবে কিছুটা গরমের হাত থেকে রক্ষা পাবে, তবে সেটা কিন্তু সাময়িক, সেটা বেশি দিন স্থায়িত্ব করবে না। আবার হয়তো শনিবারের পর থেকে অস্বস্তিকর গরম কিন্তু দক্ষিণবঙ্গবাসীর জন্য অপেক্ষা করছে। আপাততভাবে বৃষ্টি হচ্ছে। আর সকালবেলা এই মুহূর্তে আমি নিউ টাউনে রয়েছি, নিউ টাউনের ছবিটা একটু দেখিয়ে নেবো। সকাল থেকেই কিন্তু এখানে আকাশের মুখ ভার এবং বৃষ্টি চলছে, কিন্তু এটা বিক্ষিপ্তভাবে নিউ টাউনের একটা অংশে কিন্তু বৃষ্টি হচ্ছে। সর্বত্র শহর কলকাতার সমস্ত অংশে যে বৃষ্টি চলছে এমনটা নয়, বা দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে বৃষ্টি হচ্ছে এমনটা নয়। নিউ টাউনের যে অংশে রয়েছে সেটা সকাল থেকে কিন্তু এই মুহূর্তে বৃষ্টি চলছিল, এখন কিছুটা থেমেছে। এই রকম পরিস্থিতি দক্ষিণবঙ্গের জায়গায় জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে, কিন্তু সেটা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে পূর্বাভাসে যেটা বলা হচ্ছে যে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন এই এলাকাতে একটি নিম্নচাপ তৈরি হচ্ছে, যেটা ধীরে ধীরে উড়িষ্যা অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে সরে যাচ্ছে, যার প্রভাবে দক্ষিণবঙ্গে কিছুটা কিন্তু বৃষ্টি হবে, সেটা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, যেটা আজ এবং আগামীকাল পর্যন্ত বৃষ্টি হবে। শনিবার থেকে সেই বৃষ্টির পরিমাণ কমে যাবে এবং আর্দ্রতাজনিত অস্বস্তি কিন্তু বজায় থাকবে। যে যে জেলাগুলোতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে তার মধ্যে রয়েছে উপকূলবর্তী জেলাগুলো, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা, এই দুটো জেলা, এবং তার পাশাপাশি দুই বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং হাওড়া, এই কয়েকটি জেলাতে কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে। তবে উত্তরবঙ্গে যেহেতু মৌসুমী অক্ষরেখা সক্রিয়ভাবে এখনো পর্যন্ত বিস্তৃতি রয়েছে, সেই কারণে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ যেভাবে চলছে সেটা কিন্তু এখনো পর্যন্ত বজায় থাকবে। শনিবারের পর থেকে কিছুটা উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ কমলেও সোমবার থেকে আবার বৃষ্টির পরিমাণ বাড়বে। আজ এবং আগামীকাল দার্জিলিং সহ উপরের জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। মালদা এবং দুই দিনাজপুরের ক্ষেত্রে সেটা হালকা থেকে ভারী বৃষ্টির একটা সতর্কবার্তা জারি করা হয়েছে। আগামীকালকেও কিন্তু উত্তরবঙ্গের সমস্ত জেলা থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জারি করা হয়েছে। ফলে উত্তরবঙ্গে টানা বর্ষণ এবং দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টি, এবং দক্ষিণবঙ্গে এই বৃষ্টির বা এই আবহাওয়ার এই পরিস্থিতি সেটা বেশি দিন কিন্তু স্থায়িত্ব হবে না, যেহেতু এই বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া নিম্নচাপ সেটা অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যা উপকূলের দিকে সরে যাচ্ছে। তার প্রভাব খুব একটা যে দক্ষিণবঙ্গে পড়বে এমনটা নয়, সাময়িক দু একদিন কিন্তু বৃষ্টি হবে, আবহাওয়ার কিছুটা স্বস্তিদায়ক পরিস্থিতি তৈরি হলেও শনিবার থেকে আবারও কিন্তু আর্দ্রতা জড়িত অস্বস্তি বজায় থাকা শুরু হবে এই দক্ষিণবঙ্গবাসীর জন্য।
ধন্যবাদ জানাবো মফিজুল।